রাঙ্গামাটি পার্বত্য জেলার বরকল উপজেলার সুবলং ইউপির বরুণাছড়ি গ্রামের জাকের পার্টির সাধারণ সম্পাদক জনাব লিটন জমাদার ভাইয়ের জাল আছে। তিনি কাপ্তাই লেকে জাল দিয়ে মাছ মারেন, বৈধ বৈধভাবে তিনি জাল দিয়ে মাছ আহরণ করেন। তিনি জাল দিয়ে মাছ ধরেছেন। আমি সেদিন উপস্থিত হয়েছিলাম, মিশনে গিয়েছিলাম, তিনার বাড়িতে মিশন ছিল। তিনি জাল ফেলে মাছ পেয়েছেন, আলহামদুলিল্লাহ অনেক মাছ পেয়েছেন, প্রায় তিনশো কেজি, অত্যন্ত দামি মাছ, বাছা মাছ। আমি কাপ্তাই লেকে যে সকল ভাইয়েরা এই মাছ আহরণ করেন, মৎস্যজীবী ভাইয়েরা, জেলে ভাইয়েরা, আমি সবাই সবার জন্য দোয়া চাই, মালিক যেন দয়া করেন, তারা যেন তাদের জীবনযাপন সুন্দরভাবে করতে পারেন, তারা যেন সৎভাবে চলতে পারেন, সরকারের আইন মেনে, মৎস্য আইন মেনে যেন তারা এই কাপ্তাই লেকের মাছ তারা আহরণ করেন, মাছ ধরেন এবং মাছগুলো যাতে সংরক্ষণ করতে পারেন। পহেলা মে থেকে কাপ্তাই লেকে মাছ ধরা বন্ধ থাকবে চার মাসের জন্য। আমি সবার প্রতি আহ্বান থাকবেন, আপনারা যারা মাছ মাছ আহরণের সাথে জড়িত আছেন, জেলে ভাইয়েরা, মৎস্যজীবী ভাইয়েরা, আপনারা কেউ অন্যায়ভাবে মাছ ধরবেন না, গোপনে চুরি করে মাছ ধরবেন না। মাছ চার মাসে যাতে মাছগুলি বড় হয়, মাছের ভান্ডার সমৃদ্ধ হয়, সেই দিকে দৃষ্টি রাখবেন।
এই যা কি লিগা
আমাদের সংগ্রামী নেতা লিটন ভাই, লিটন জমাদার, বরকলের আরও যে সকল জাকের ভাইয়েরা আছে, যারা লিটন ভাইয়ের সাথে খেদমত করেন, আমি সবার সুস্বাস্থ্য কামনা করি, তাদের দীর্ঘ জীবন কামনা করি, তাদের এই মৎস্য জীবন, এই মৎস্য ব্যবসার সাথে জড়িত, আমি তাদের উন্নত জীবন কামনা করি।
যা, অনেক কথা বলতেছে না, অনেক কষ্টের মাছ।
তারা যেন এই মাছ ব্যবসা করে এই মৎস্যজীবী পেশার সাথে জড়িত থেকে ছেলে মেয়েদেরকে লেখাপড়া করাতে পারেন, তারা যেন সুখের সাথে থাকতে পারেন এবং যে সকল শ্রমিক ভাইরা তাদের সাথে আছে তাদেরও আমি সুস্বাস্থ্য কামনা করি, দীর্ঘ জীবন কামনা করি।
এই বাতিদা তুই নেমে যা গেজারের মধ্যে নাম।
খুবই সুন্দর মাছগুলি ধরতেছেন জাল থেকে, জাল ফেলে মাছ ধরেছেন, এখন মাছগুলি নৌকাতে উঠিয়ে নিচ্ছেন, তারপরে রাঙ্গামাটি মাছের মোকামে চলে আসবে। খুব সুন্দর কাপ্তাইদের মাছ, অত্যন্ত সুস্বাদু। একবার রাঙ্গামাটি যান, গিয়ে কাপ্তাই লেকের মাছ খেয়ে আসুন, দাওয়াত রইল। আমি জাকের পার্টি পার্বত্য চট্টগ্রাম সাংগঠনিক বিভাগের পক্ষ থেকে আপনাদেরকে দাওয়াত দিলাম।
সব বাসা মাছ, রানিং।
কাপ্তাই লেকের সুস্বাদু মাছ যদি খেতে চান, কাপ রাঙ্গামাটি আসুন, রাঙ্গামাটি ঘুরে যান, বেরিয়ে যান।
এই ট্যাংরাটা বাইর করেন, এ বাবা এটা তুলেন।
পর্যটকের হ্যাঁ এই এই স্বর্গরাজ্য, পর্যটকের রানী বলা হয় পর্যটন শহর রাঙ্গামাটি, বাংলাদেশের শ্রেষ্ঠ। দেখেন মাছগুলি কত সুন্দর, তরতাজা মাছ। এই ডাইন পাশেই যে আছে, দাঁড়িয়ে আছেন, এই ডাইন পাশে হইল লিটন জমাদার ভাই।
খালি গায়ে আছেন লিটন জমাদার, আর গির্জবরা আছেন এনায়েতুল্লাহ সভাপতি, সে সহযোগিতা করার জন্য আসছে লিটন ভাইয়ের সহযোগিতার জন্য। ভাগ্যক্রমে আমিও সেদিন উপস্থিত হয়েছিলাম। কাপ্তাই লেকের তরতাজা অত্যন্ত দামি মাছ, বাঁচা মাছ, তারপরে এই আপনার কালীবাউস, ওইখানের মানুষ বলে কালীগন্যা, তারপরে একটা বড় এই তেলাপিয়া মাছ, অনেকগুলো মাছ পাইছে। একটা মাছ চার পাঁচ কেজি হয় তেলাপিয়া। এই মাছ খেয়ে আসলাম। পাড়ে দাঁড়িয়ে তার আত্মীয় স্বজন দেখতেছে জাল দিয়ে মাছ ধরা। কাপ্তাই লেক এত সুন্দর বলার বাহিরে, চারদিকে পাহাড়, পাহাড় আর জলরাশি, জলরাশি আর পাহাড়, মাছ আর মাছের ভান্ডার। বাংলাদেশের একটি বৃহত্তম মাছের ভান্ডার, মিষ্ট পানির মাছ, সুস্বাদু মাছ, সেটা হলো রাঙামাটি পার্বত্য জেলার কাপ্তাই জলরাশিতে, কাপ্তাই হ্রদে। রাঙামাটিটা চারদিকে কাপ্তাই জলরাশি ঘেরাও করে রেখেছে কাপ্তাই হ্রদের মাছ। একদম উপরে হলো বাঘাইছড়ি, বাঘাইছড়ি থেকে সাজেক থেকে এই কাপ্তাই লেকের মাছ সারা রাঙামাটি শহর, সারা রাঙামাটি জেলাই লতা পাতার মতো ঘেরাও করে রেখেছে। এত সুন্দর, আপনি না দেখলে বুঝবেন না, নিজের চোখে না দেখলে। আমি যে নিজে দাঁড়িয়ে দেখেছি এত সুন্দর মাছ, অনেক দামি মাছ। এই মাছগুলি বাজারে সাতশো আটশো টাকা কেজি বিক্রি হয়। ওইখানে বোধ পাইকারি দাম পাঁচশো ছয়শো টাকা কেজি, তারা পাইকারি বিক্রি করে। সবাই আনন্দিত, ভালো মাছ পেয়েছে জালে। আমি বাংলাদেশের সকল মৎস্যজীবী ভাই যারা মাছের সাথে জড়িত আছেন, আমাদেরও জাকের পার্টির মৎস্যজীবী ফ্রন্ট আছেন, আমাদের সকল সহযোগী ফ্রন্ট এবং জাকের পার্টির সকল সংগ্রামী শ্রমজীবী মেহনতি মানুষ ফয়সল সেনাদেরকে জানাই শুভেচ্ছা অভিনন্দন জাকের পার্টি পার্বত্য চট্টগ্রাম সাংগঠনিক বিভাগের পক্ষ থেকে। এবং কাপ্তাই হ্রদের পারে দাঁড়িয়ে আমি বাংলাদেশের সকল মৎস্যজীবী ভাইদেরকে, বোনদেরকে, এই পেশার সাথে যারা জড়িত আছেন সকল শ্রমজীবী ভাইদেরকে আমি লাল গোলাপ শুভেচ্ছা জানাই জাকের পার্টি পার্বত্য চট্টগ্রাম সাংগঠনিক বিভাগের পক্ষ থেকে।
এই নিচে মাছ আছে না কোনো জালে? এই ধরেন ধরেন ধরেন
দেখেন কি সুন্দর মাছ, কি সুন্দর মাছ, নয়ন জুড়িয়ে যায়, নিজের চোখে না দেখলে বিশ্বাসই করা যাবে না।
ধরেন ধরেন।
আমি কখনোই কাপ্তাই এই লেকের মধ্যে এইভাবে মাছ ধরা দেখিনি। আমি সবসময় যাই, কিন্তু ওরা রাতে মাছ ধরে এবং ভোরবেলা মাছ ধরে, আমি পাইনি দেখতে। আমার আজকে ভাগ্য হয়েছে তাদের জালে যাওয়া এবং মাছ দেখা।
এ আনাদ ভাই, ইয়ারা কেন এই বড় একটা কালী ব্যবসা কেন?
শিরাটা পানি চালাই দেন। পাড়াই ধরে নাচে পাড়াই ধরে পরিষ্কার খা দরকার আছে না, মাছগুলো তো পরিষ্কার আছে।
এই আস্তে আস্তে ছুটি আছে গা।
আরে ঝাটকা কো মারে আস্তে আস্তে জায়গা আমরা দিয়ে
জাল নাই, ভালো হইল। জাল নাই কিন্তু খবরদার। ওই নিজার দাও, নিজার দাও। ওগো মানুষ কতগুলো আছে আতায় আতায়।
আস্তে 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 লাগা দিয়ে
বড় মাছের মাঝে তেলাপিয়া আর দুইটা কালী বাউস হয়েছে আর নাই। এই ইয়া এই লিটন ভাই, এই লিটন ওই কালী বাউস একটা কেন খাবার লেগে বড় মাছটা
আর তুই টাইট করে ধর।
ওটা ওটা দিক দাও।
এইটা দেন, এটা হ্যাঁ ইনশাল্লাহ।
ও ও ড্রামের ভিতর
এত বড় মাছ তো আমরা পাই নাই, আমাদের এলাকাত নাই, আগে দেখতাম এখন আর পাই না।
এই তাসিন, ওটা বড় একটা আছিল তো মনে হয়।
এদিকে ধরো, মাছ
এই হাতে তো ফালতা করে দেবো।
ওই জালটা বড় বড়।
জাল একটা এটার ভিতর বর, একুলে বর বরতে পারবে।
গেদা গেদা এসে এই সন্ধ্যা হওয়ার আগে ছোটা লাই যায়, রাইতে গেলে ছোটা আমি জাহাঙ্গীর ছোটা কোন না বা এই ছোটা লাই যায়, ছোটা লাই যায়, এইটা লাই, এইটা না, এটা সেভেন, এটা সেভেন, এটা এটা লাই যায়,
আলার ফলে ট্যাংরা অভাব নাই আলার ফলে। এটা সবাই না আছে।
এটা ছোটা
এটার মধ্যে বড় না এনে সব কাটা আমার ভাই আনছে।
ওই জাহাঙ্গীর চাচার বোট লই আয়।